উত্তর 24 পরগনা টাকি ঘুরে এরকম একটি সুন্দর রাস্তা দিয়ে আমরা এসে পৌঁছিয়েছি চাকলা ধাম, বাবা লোকনাথ ব্রহ্মচারীর জন্মস্থান। এখানে যে সুন্দর মন্দিরটি রয়েছে সেই মন্দিরটি দর্শন করব বলে। এখানে সমস্ত নিয়মকানুন লেখা রয়েছে, আর এই মন্দিরে কিন্তু ভোগ খাওয়ারও ব্যবস্থা আছে। তো যথাস্থানে গাড়ি রেখে, জুতো রেখে তারপরে আমরা এই খুব সুন্দর সাদা রঙের মন্দিরটিতে প্রবেশ করছি। আর এই মন্দিরে বহু বছর আগে একবার এসেছিলাম। টাকি থেকে ফেরার পথে বাবার মামার বাড়ি কচুয়া, তারপর এটা হচ্ছে চাকলাধাম যেখানে জন্মস্থান, এই দুটো জায়গায় পড়ে। তো আমরা এই চাকলাধামে এসেছি, একবার বাবার দর্শন করব, করে ফিরে যাব। সাধারণত প্রতি বছর এখানে বাবার জন্মদিন এবং তিরোধান দিবসে প্রচুর ভক্তের ভিড় হয়, আর এমনি সাধারণ দিনেও প্রচুর ভক্ত সমাগম ঘটে, যেরকম আজকে দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে সকলে পুজো দিচ্ছে ওই ভেতরের ঘরে গিয়ে। আমরা দূর থেকে একবার বাবাকে দর্শন করে তারপর গোটা মন্দিরটি ঘুরবো, ঘুরে তারপর ফিরে যাব। আর এখানে দর্শকদের জন্য বা ভক্তবৃন্দের জন্য ভোগের ব্যবস্থা আছে। দুপুর 12টা অবধি ভোগের কুপন বিক্রি করা হয়, আর 1:30 থেকে ভোগ খাওয়ানোর ব্যবস্থা আছে। তো দর্শন সেরে গোটা মন্দিরটি ঘুরে তারপরে আমরা বাবাকে প্রণাম জানিয়ে আমরা ফিরে চললাম আমাদের গন্তব্যে।